গাড়িটি খুবই লাক্সারিয়াস এবং এতে এত পরিমাণে ফিচার আছে, ফুল ভিডিওটা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। সানরুফ পাচ্ছেন, সেভেন সিট পাচ্ছেন এবং এটার দাম শুনলে আরও অবাক হয়ে যাবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভিডিও তো সবসময় আউটলুক থেকে শুরু করে আজকে ইন্টেরিয়র থেকে শুরু করতেছেন।
আসলে কি ভাই, এটার যে ভিতরের ফিচার্স, আউটসাইড থেকে এটা ইনসাইডের অনেক ফিচার্স, যেটা হচ্ছে একটা বিএমডাব্লিউ বলেন, একটা মার্সিডিজ বা আদার যে কোনো গাড়ির সাথে বলেন কম্পেয়ার করতে পারবো।
হুম হুম
কিন্তু কম্পেয়ার করার রিজনটা হচ্ছে এরকম যে ইন্টেরিয়রটা হচ্ছে অনেক প্রিমিয়াম, যেটা এই প্রিমিয়াম এডিশনে, যেমন এটা বিশ মডেলের একটা গাড়ি, যেমন দেখেন এইটাতে কিন্তু আপনার ফোর হুইল আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সিট কুলার আছে, যেমন এখান থেকে আপনার সিটে ঠান্ডা বের হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম
যেমন হাইওয়েতে আমরা চড়তে গেলে দেখা যায় অনেক সময় সিটের পিছনে গরম লাগে, ঠান্ডাটা সামনে থেকে আসে, তো এটার ভিতর থেকে আপনার সিটটা কুলার বের হয়ে পিঠটা অনেক ঠান্ডা লাগবে।
হুম হুম আচ্ছা।
অটো ব্রেকিং সিস্টেম আছে, হুম, পুশ স্টার্ট তো ডেফিনেটলি, সানরুফ আছে।
হুম হুম
এবং এটা সিটগুলো দেখেন, যেমন মার্সিডিজে আপনার আউডিতে এইরকম একটা সিটের আপনার ই আসে হানিকমের যে ইটা লেদারের, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরকম না, বুঝতে পেরেছি।
এবং পিছন সাইডটা যদি দেখাই, পিছনেও কিন্তু আপনার অনেক ফ্রেশ, শুধু ফ্রেশ।
এবং এখানে তো ভাই সিট মেমোরিও পাচ্ছে,
হ্যাঁ, সিট মেমোরি আছে, চারটা সিট মেমোরি,
সিট মেমোরি পাচ্ছে এবং খুবই লাক্সারিয়াস।
এবং কিন্তু এটা ডুয়েল এসি, হ্যাঁ, যেটা প্রাডোতেও আপনি পাবেন।
ও আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল এসি পাচ্ছে। হুম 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 হুম
এবং এটার এই মাঝখানের সিটগুলো কিন্তু অনেক কমফোর্ট। প্লাস হচ্ছে কি দেখেন এখানে কাপ হোল্ডার আছে।
আচ্ছা,
আর একটা জিনিস হচ্ছে এটা কিন্তু সেভেন সিটার, হ্যাঁ, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট প্লাস পয়েন্ট।
হুম হুম ও আচ্ছা, এটা একটা প্লাস পয়েন্ট।
এটা যদি সাইড থেকে দেখাই, এটা প্রাডো যেরকম গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যেমন একটা প্রাডো কিনতে গেলে আপনাকে কিনতে হবে দেড় কোটি টাকায়।
হুম আচ্ছা,
যেমন এটার পাশাপাশি যদি এই ফিচার্সের ভিতরের এই ইন্টেরিয়র চান, যদি মার্সিডিজ বা বিএমডব্লিউ কিনেন, সেটাও আপনার এক কোটি ষাট সত্তর লাখ টাকায় কিনতে হবে। আর এটা কোটি লাখ টাকায়ও না, ষাট লাখ টাকার নিচে এই গাড়ি।
হুম আচ্ছা, সো ষাট লাখ।
প্রাইসটা আমরা পরেই বলি। যেমন এটা ব্যাগডালাও কিন্তু পাওয়ার।
হুম হুম
এটা হচ্ছে সাংয়াং রেক্সটন, কোরিয়ান গাড়ি।
তো এবং পিছনের সিটও কিন্তু অনেক বেশি না ভাই?
হ্যাঁ, এটা সেভেন সিটার,
সেভেন সিট। আচ্ছা, এবং গাড়ির শেপটাও কিন্তু মার্শাল অনেক সুন্দর হয় না?
হ্যাঁ,
এটা কাইন্ড অফ হচ্ছে বিএমডব্লিউ একটা কি গাড়ি জানে আসছে ওইরকম শেপটা, আর এক্স ফাইভ এর মধ্যে।
এক্স ফাইভ এর মধ্যে
কালারটা হচ্ছে ভাইয়া মিকা ব্লু কালার, এবং দেখতে পাচ্ছেন আমি একটু, হ্যাঁ হ্যাঁ
মেকআপ ব্লু। হ্যাঁ, আপনি দূর থেকে দেখেন কোন অংশে কেউ বলতে পারবে না যে এই গাড়িটা প্রাডোর থেকে ছোট একটা গাড়ি।
ছোট একটা গাড়ি।
এটা প্রাডোর মতোই, এটা দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন। হ্যাঁ, এটাকে হ্যাঁ প্রাডো সাতাইশো, যেমন এটা দুই হাজার সিসি হওয়ার কারণে এটা ট্যাক্স কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা।
প্রাডো তো হয় আবার সাতাইশশো। আচ্ছা,
আপনি বিশাল বড় একটা গাড়ি চালাবেন, আপ মডেলের একটা গাড়ি চালাবেন, কিন্তু ট্যাক্স দিবেন আপনি মাত্র একটা প্রিমিয়র মতো।
এবং ফিচার অনেক বেশি এবং ইন্টেরিয়র কিন্তু খুবই লাক্সারিয়াস।
ফিচার্সও অনেক বেশি, লাক্সারিয়াস ইন্টেরিয়র, প্লাস হচ্ছে এটা seven seater, sunroof, seat heater, seat cooler. তো এই যে ফিচার্সগুলো দেখতেছেন, এইগুলো আপনি সাধারণত একটা প্রাডো আঠারো উনিশ বিশ মডেলে কিনলে এই ফিচার্সগুলো পাবেন, সেটা কোটি টাকার উপরে। যাই হোক, এটা মডেলটা আবার বলে দিই, এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, সিসি হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে সাংয়াং রেক্সটন, কোরিয়ান গাড়ি। এটা পার্টস অ্যাভেলেবেল, পার্টস নিয়ে কোনো সমস্যা নাই। এটা প্রাইস হচ্ছে মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকা।
Fix price.
Fifty six lakh টাকা ফিক্সড প্রাইস।
আর এটার সাথে তো ভাই তিন বছরের ফ্রি আফটার সেল দিয়েছেন।
হ্যাঁ, ফ্রি আফটার সার্ভিস ইনশাল্লাহ পাবেন।
তো স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এর বাইরে বিষয় জানতে ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।